শুক্তোর জন্য সবজি কেটে নিয়েছি। আর এই যে দেখো বাকি যে সবজিগুলো রয়েছে, এই সবজিগুলো এই কন্টেনারের করে রেখে দেবো। এটা আবার আর একদিন যখন শুক্তো করব তখন লেগে যাবে। এর মধ্যে এইটা আজকে একদিন করলাম, আর একদিন করব। বেগুনটা গোটা আছে। আর এই কাঁঠালের দানাগুলোও রেখে দিই, নাহলে নষ্ট হয়ে যাচ্ছে বাইরে রাখলে। এখন ঘড়ির কাঁটা বাজে তোমার ওই 6:45টার ঘরে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা ওই 6:45টার ঘরে, আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজ হলো তোমার বুধবার, বুধবারই তো, হ্যাঁ আজকে বুধবার। তো বাইরেটা আজকে প্রচুর রোদ ঝলমল করছে। আর ওখানে আমি ভাতটা আর ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি, শুক্তোর আনাজও কাটা হয়ে গেছে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্না বসিয়ে দিয়েছি, কারণ রেগুলার ভাবি যে সকাল সকাল বেরোবো, হয় না, খুব ছুটি ছুটি করে বেরোতে হয়। আর সাঁতরাগাছিতে ওখানে এক হাঁটু করে জল, সেই ওই স্ল্যাবটার উপর দিয়ে যেতে হয় না, খুব রিস্ক হয়ে যায়। ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোবো যাতে একটু সময় নিয়ে যেতে পারি। তো ওই জন্য আজ সকালবেলা উঠে পড়েছি। আর কী বলো, সকালবেলা উঠে পড়ে এমনি সমস্ত কাজ হয়, মনে মনে ভাবি যে একটু আজ কালকে এক্সারসাইজ করবো, আজকে এক্সারসাইজ করবো, কিন্তু এইটা হয় না, বাকি সব কাজই হয়। আর এই ব্যালকনির সামনে দাঁড়িয়ে আছি, ব্যালকনির সামনেটা বাইরেটা এত সুন্দর রোদ্দুর বেরিয়েছে, মানে একদম রোদ ঝলমল করছে যাকে বলে। আর আমার এই বর্ষাকালে গাছগুলো বেশ সুন্দর হয়েছে, জবা গাছে 3টে 4টে কুড়িও এসেছে, হ্যাঁ, আর জুঁই ফুল গাছে একটা দুটো ফুলও হচ্ছে। ওই জন্য রেগুলার এখানে জল দিই। আর কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে একদিন ছাড়া ছাড়া জল দিচ্ছি। হ্যাঁ, তো এবারে আমি যাচ্ছি আমার রান্নাঘরে। তো ভাতটা ডিম সেদ্ধটা যেহেতু বসানো আছে, তনু ঘুমোচ্ছে এখনও, ও ঘুম থেকে উঠলে গরম জল করবো। আর চিয়া সিড কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, বাদাম ভিজিয়ে রেখেছি, ওগুলো এ করবো। আর কদিন ধরে তনু এ খাচ্ছিল না, স্মুদি খাচ্ছিল, খেয়ে খেয়ে মুখে অরুচি হয়ে গেছে, আর ভাল লাগছে না। ওই আর খাবো না থাক, তুমি ভাত করো, তুমি সকালবেলা ভাত খেয়ে খাবো। হ্যাঁ, এখন আমি ভাতটা খেয়ে বেরোনোর পরেই ও ভাতটা খেয়ে নেয়। আর টিফিনে তোমার ওই মুড়ি থাকে, মুড়ি চানাচুর দিয়ে কিংবা তোমার আলু সেদ্ধ ফালু সেদ্ধ দিয়ে ও চাট চুট করে খায়। আমি বলি কেন সকালবেলা স্মুদি করে দিয়ে যাই, দুপুরবেলা ভাতটা খাবি না? ভাতটা আমি সকালবেলা খাবো। বলছি, যা পারিস কর। ওই জন্য এখন ডিম সেদ্ধটা হয়ে গেছে আর ভাতটাও ফুটে গেছে প্রায়। আর শুক্তোর আনাজ তো কেটে রেখে দিয়েছি, শুক্তোটা করবো। তো চলো রান্নাটা করে নিই। ঘরতলাটা আগে ঝাঁট দিয়ে দিতে হবে, অনেক কাজ আছে এখন। আজকে ঘরতলাটা ঝাঁট দেওয়া হয়নি, বাসি ঘরতলাটা। আমি সকালবেলা উঠে বাসি জামা কাপড়টা ছেড়ে এই করছি। আর শুক্তো রান্না তো একটা একটা করে ভাজতে হবে, তবে গিয়ে শুক্তো রান্না হবে। দেখো তোমাদের সঙ্গে কথা বললাম, এক্সস্ট ফ্যানটাকে চালিয়ে রেখেছি যাতে গ্যাস গন্ধটা বেরিয়ে যায় রান্নার, কিন্তু লাইটটাকে জ্বালাইনি।
শুক্তোতে এইগুলোই দাও তো, সর্ষে পোস্ত আর তোমার এই আদা, নাকি আরো অন্য কিছু দাও? এই হলো শুক্তোর বড়ি। আমার বাবা আবার বড়ি খেতে খুব ভালোবাসে। বাড়িতে যখনই কোনো তরকারি ফরকারি তেঁতোর তরকারি হয়, মাকে খালি বড়ি দিতেই বলে। বড়ি এই এই নুন দিলাম, হয়েছিল সেই হলুদের প্যাকেটটা আছে, হলুদ। আচ্ছা, এর মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি চিনি, খুব বেশি তেল দিইনি। এই যে মশলাটা ঢেলে দিলাম। তো মশলা নিয়ে এসেছি, এই শুক্তো মশলাটা এটা দিয়ে দেবো। মশলাটা কষার সময়তেই দিয়ে দেবো। শুক্তোটা এখানে হচ্ছে হোক ততক্ষণ, আর ততক্ষণ আমি ঘর দালানটা ঝাঁট দিয়ে নিই। তনু এই সাবে মাত্র ঘুম থেকে উঠে হাতে ব্রাশ নিচ্ছে, ততক্ষণ আমার ঘর দালানটা ঝাঁট দিয়ে বিছানাটা গুছিয়ে নিতে পারবো। কালকে কতগুলো লজেন্স খেয়েছো মা গো একদিনে? তুমি নাকি ডায়েট করছিলে, তোমার সব ডায়েট হয়ে গেল? কতগুলো ঘর থেকে লজেন্সের কাগজ বেরোচ্ছে? হ্যাঁ, বিছানাতেও রয়েছে। হ্যাঁ সত্যি, সকালবেলা ঘুম থেকে উঠে এসে আমি দেখছি ঘরের ভেতরে কতগুলো লজেন্সের কাগজ, তাও আমি দুটো তিনটে তুলে ফেললাম। এই না, লজেন্সগুলো কালকে নিয়ে এসেছি, একটা খা না, এতগুলো লজেন্সের কাগজ। আর ঘরের ভেতরে চুল আঁচড়ায় তো দেখো না কত চুল, আর এই ঝাঁটার সময় জড়ায় তো খুব বিচ্ছিরি লাগে। এত বলি পাখাটাকে অফ করে দিয়ে চুলটা আঁচড়াবি, এক জায়গায় পড়বে, জড়ো করে রাখবি, সে কে কার কথা শোনে। এরপর এর মধ্যে দিয়ে দেবো বেগুনটা। এটা প্রায় হাফ সেদ্ধ মতো হয়ে গেছে। এবার এর মধ্যে ঘরটা ঝাড় দিয়ে এসেছি, এবার দালানটা ঝাঁট দিয়ে বিছনাটা গুছাবো। এই যে ডিমটা সেদ্ধ করে রেখেছি, ছাড়িয়ে নিই। শুধু শুক্তো দিয়ে আবার ভাত খেতে নেই, মানে বলে তেতো দিয়ে ভাত খেতে নেই, ওই জন্য ডিমের ঝাল হবে আজকে।
কেন বলতো?
যখন আনবি তখন দেখাবো। দুটো পাউরুটি আনবি, হ্যাঁ খালি। হ্যাঁ রাখ, চপ্পল চপ্পল পরে মাঠে যাচ্ছি। জুতো না।
জামাটা ছিঁড়বি?
হুম, জামাটাকে ছিঁড়বি?
এই গরম জল করে ওর মধ্যে চিয়া সিডটা দিয়ে দিয়েছি। একটা চামচ দিই, চামচ দিলে তবে এটা গুলবে, নাহলে এটা নিচে থিতু হয়ে গেছে একদম। কি করে চেয়ে পাচ্ছে আমি বুঝতে পারছি না। যা পারিস করগে যা বাবা। এ দেখো, দেখলে তো খেলো না কিরাম। চিয়া সিড নিয়ে আসবি, চিয়া সিড নিয়ে আসবি। এগুলো নে না রে,
না হাতে দিতে পারিস না?
হাতি তো দিচ্ছি। কি হলো, খাওয়া হয়ে গেছে তোর? নিয়ে আসো, আমি খাবো। এবারে ফ্লিপকার্ট থেকে অর্ডার করবো। আমি তো জানি ওখানে অর্ডার করলে কম হবে না, বেশি নিতে হবে। আমি বলি ও তো নিয়ে আসলে খাবে না, ফালতু ওই হরর করছে ওটা। ওই জন্য আমি 100 নিয়ে এসেছি কালকে 30 টাকা দিয়ে। আমি জানি এটা তো আর আমি এখন খেতে পারবো না, আমি তো অলরেডি খেয়ে নিয়েছি। এটা এখন ফেলা, কাল থেকে খালি আমার জন্য অল্প একটু ভেজাবো, বুঝলে তো বন্ধু? এই হচ্ছে তনু, খালি আমাকে নাচাবে, নিয়ে আয় নিয়ে আয় খাবো নিয়ে আয়। শুক্তোটা হয়ে এসছে, ওর সঙ্গে বকতে গেলে আমার মাথা খারাপ হয়ে যাবে। আর একটু পরে ওই এখন তো 7:30 বাজে, ওই 40-45 নাগাদ চা করবো। শুক্তোটা হয়ে গেছে, সব আনাজগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে বড়িগুলো দিয়ে দিই। শুক্তোটাতে একটু ফোড়ন দিতে হবে, তাই ঢেলে নিই আগে। এটা ফোড়নে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। এর মধ্যে দিলাম ওই সাজিরে, একটুখানি গরম মশলা, দারচিনি, এলাচ। ওগুলো তো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে আছে না, ওই জন্য খুব একটা ভালো করে দেখাতে পারলাম না। দুটো তেজপাতা এটা দেওয়ার পর খুব ভালো একটা সেন্ট উঠবে।
তখন এটা একটু ঢেলে দাও। এটা ফুটে গেলে একটু গরম মশলা একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। এর মধ্যে দুধ দিলেও ভালো লাগে, দুধ আমি দুধ দেবো না, দুধ ফুদ দিয়ে দিলে নারকেল ফারকেল দিয়ে দিলে না বড্ড রিচ হয়ে যাবে জিনিসটা। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, ঘি। কি কি রান্না হয়েছে দেখাই। এ দেখো ডিমের ঝাল হয়েছে। ডিমটাকে আজকে গোটা সেদ্ধ করে নিয়ে ওটাকে আধখানা করে নিয়ে ভেজে রান্না করেছি, ঠিক আছে। আচ্ছা, এখানে হয়েছে এই যে শুক্তো। শুক্তোটা এত সুন্দর কালার হয়েছে দেখো, খুব সুন্দর হয়েছে না দেখতে? এটা খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। রান্নাটা হলো, খালি বেসিনের মধ্যে কড়াটা আর ওই গ্যাসের ঝিকগুলো আছে, ওগুলো মাজলেই হয়ে যাবে। আর সকালবেলা এই যে চা, চা এখন 8টা বাজে, চা না খেলে আবার মাথা ধরে যাবে, চা খেতেই হবে। তনুকে বলছি চা খাবি? হ্যাঁ। সিয়াসিড খাবি? না। যে কোনো ভালো জিনিস খেতে খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আর চলো আজকে এখান থেকে যাওয়ার সময় এই নিয়ে এসেছি। তনু প্যাটিস খাবি নাকি কেক খাবি? আচ্ছা, আমি একটা প্যাটিস দিয়ে খাবো, কারণ আমি যাওয়ার সময় ভাত খেয়ে যাবো। আর এখন 8টা বাজে, এখন যদি আমি 4টে বিস্কুট খাই তাহলে আর আমাকে আজকে ভাত খেয়ে যেতে হবে না, শুক্তো দিয়ে ডিমের ঝাল দিয়ে ভাত খেতে হবে না। ওখানে বিছানাটা গোছাবো, ঘর দালানটা মুছবো, দিলেই হয়ে যাবে। এখন ঘড়ির কাটা মাত্র 8টা বাজে, হয়ে যাবে কাজ।
চলে গেছে।
আরে সাবাস, ফুচকা এনেছে রে। ক টাকার ফুচকা এটা?
20 টাকার।
20 টাকার। রাতে তাহলে ফুচকা খেয়ে ঘুমানো হবে।
হ্যাঁ,
ফুচকা আবার আমার একটা স্টুডেন্ট বলছিল ফুচকা খেলে নাকি হার্টের প্রবলেম হয়।
কবার খাচ্ছ গো তুমি?
ফুচকার জলে নাকি কি টক দেয়, ওইটা নাকি খাওয়া বারণ।
এটা কেষ্ট দোকান তো ভেজাল মুক্ত।
হ্যাঁ, দরজাটা বন্ধ করে দে।
কিচ্ছু নেই, পেয়ে যাবে।
কি নিয়ে আসবো?
বাটি
ওকে বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। রাত্রি 9টার সময় কাদের বাড়িতে ফুচকা খায়? আমাদের বাড়িতে ফুচকা খায়। শুকনো খাই।
শুকনো কেন খাবে? আমার জন্য দুটো। এটা খেলেই তো হতো, এটা আনা।
একটা খাচ্ছিস তো?
না।
আরে শুকনো খাই দে না, শুকনো খাই।
দেখো ফুচকা খেয়েছি, শুক্তোটা এত ভালো লেগেছে তনুর, বলছে রাত্রে দুটো ভাত করবে শুক্তো দিয়ে খাবো। আমি বলছি হ্যাঁ করবো। বলছে তাহলে একটুখানি ভালো চালের ভাত করো। ভালো চালের ভাত বলতে কি, যে চালের আমরা বিরিয়ানি খাই ওই চালটা আমরা 1 কেজি করে নিয়ে আসি তো মাসে, ওই চালের একটু ভাত করলাম। আর ডিমের ঝালটা ছিলাম, ওকে একটা ডিম সেদ্ধ করে দিচ্ছি, আর ডিম আমি খাবো না, আর একটু ঘি নিয়ে এসেছি।
কত দিচ্ছিস রে?
এটা ঠিক আছে?
অনেকটা।
আচ্ছা
হ্যাঁ, কেমন করে খাচ্ছি।
চলো খেতে বসে যাবো। গুড নাইট বলার পরও আবার খাওয়া হচ্ছে।